সবচেয়ে প্রিয়টা বলতে হবে।
হ্যাঁ,
স্যার, আমার আব্বার ব্যাংকে চেক হয়ে চেক, এটা খুব ভালো লাগে।
কি সেটা আমাদের দলের লোক।
বাহ,
আচ্ছা শোনেন, এখন বিষয়টা হচ্ছে এবার অঙ্কে আসি। হ্যাঁ, গণিত।
ও, এখনো শেষ হয়নি অঙ্ক?
না, অঙ্ক তো শুরুই করিনি, শেষ হবে কি?
আচ্ছা,
ধরুন আপনার বাবাকে আমি 100 টাকা ধার দিলাম।
100 টাকা ধার মানে দিছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিছি দিছি দিছি।
ও আচ্ছা, দিছেন দিছেন।
এখন সেটা প্রতি 100 টাকায় সুদ হয় 20 টাকা প্রতি মাসে।
জি।
হ্যাঁ, সুদ যদি 20 টাকা হয়, 2 বছর পর আপনার বাবা আমাকে সুদি আসলে কত টাকা ফেরত দেবে?
এক টাকাও না।
এই আরে বাবা, আপনি বোঝেননি, এই যে টাকা দিল 20 টাকা করে
এক টাকাও দেবে।
অঙ্ক কত টাকা ফেরত পাবো আমি?
মাসে, তাহলে 2 বছর
আরে বাবা রে, টাকাটা তো আমার আব্বা দিছেন নাকি?
হ্যাঁ,
আব্বা দিছেন, আব্বা জীবনেও কারোর কাছ থেকে টাকা নিয়ে ফেরত দেয়।
শালার অঙ্ক রে, কি আমার বাপের কথা বললাম শালা।
আপনি বুঝেন।
এই
আচ্ছা সরি ভাই,
এই শালা শালা,
এদিকে আসেন। আরে এদিকে আসেন,
ওদিকে বল, ওদিকে বল।
বলেন স্যার, আবার
শোনেন ওই এ ভাই, ইয়া স্যার, না আপনি কি আসলে চাকরি লাগবে?
এই আপনার এই পোটলা বাকি
কিছু তো লাগবে, এটা খুব খারাপ হয়েছে স্যার।
না, এটা এত লং প্রসেসের দরকার নেই, শর্টকাট আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শোনেন, আপনার স্যার উনি সেউজগাড়ির বিশিষ্ট সমন্বয়ক। না না শোনেন, আপনি থামেন, আমি বলি, উনি সেউজগাড়ির বিশিষ্ট সমন্বয়ক, উনি প্রতিদিন সচিবালয়ে যাতায়াত করেন।
সমন্বয় প্রতিদিন সচিবালয়ে আজকে
হ্যাঁ, না আজকে যাই না, ওই যে সচিবালয়ে তারপরে কিছু দিকে চাকরি ইন্টারভিউ দাঁড়িয়ে করে চাকরি মনে হয়ে গেছে।
আরে আরে বাবা, ঠিক আছে, আপনার কত দেওয়া লাগবে সেটা বলবেন তো।
আপনি বোঝেন না, সচিবালয়ে ঢাকা যাওয়া আসা।
আরে বাবা, এক কাজ করেন, আপনি ওই আর্ধেক চালাবেন,
কি?
350 আসে 350, আর ওইদিকে বাসত গেলে 50 টাকা।
শালা।
আচ্ছা, 300 300 600 700, 700 টাকা দিয়ে দেবেন।
এ ওই শেষরা করতে পারবো।
না না, আপনারা তো এত মাথা মাথা কিছু।
আপনি তো বলেন যাতায়াত ভাড়া দেয়।
আরে খাতা ছাপিয়ে মাথা যাবে।
এটাই আমি কি অন্য কাউকে চাকরিটা
না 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 না, না, ইয়ারে যান, ইয়ারে।
ও মানে হেঁটে আমি সাইকেল কিনে টাকা দিয়ে দেবো।
আরে ইয়া মানে বুঝলেন না, আপনি ইংরেজি কি পারবেন না, বুঝলেন না? ইয়ার আকাশে
ও কি করা লাগবে সেটা?
লাখ খানিক টাকা দিয়ে দেবেন।
ও দুইজনে এক জায়গায়
বেশি না, বেশি না,
তোরটা নিস, তোরটা নিস।
টাকাটা ধরে হ্যাঁ, এ কম টাকা চাচ্ছেন কেন?
ঠিক আছে।
হ্যাঁ,
পাগলা এক কম হয়ে গেল। আর তোরটা সামনে সামনে তোর 20,000 চাকরিটা আলাদা করে
তুই যে 1 লাখ টাকা বলছিস, 1 লাখ।
এইভাবে মারিস, তুই এখন আমার কম্পাউন্ডার হিসেবে আছিস।
1 লাখ।
হ্যাঁ
এক হলে 50 আমার, 50 তো মাথায়।
চুপ থাক এখন। স্যার আমি 60, আমার তোর 40।
সমন্বয়ক, এই নিষিদ্ধ সংগঠনের তুই সমন্বয়ক অনেকদিন হয়ে খুঁজতেছিলাম।
এই আপনি কেনা?
বাবারে ডিবির লোক রে। হ্যাঁ,
হ্যাঁ
চল আগে গাছ তুলি আগে।
ভাই ভাই ভাই, শুনুন ভাই।
চল আগে
স্যার শোনেন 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 স্যার, এক টাকাও লাগবে না স্যার, এক টাকাও লাগবে না।
আমার
না শোনেন শোনেন,
না কইছিলাম আমরা এই আনসার লীগ কিস্তি লীগ হয়ে আসছিলাম তো,
ওই জন্য নমস্কার করে।
আমার শোন, তোরা তো নানা লীগ হয়েছিস, কিস্তি লীগ, তারপরে ওই যে শেষ পর্যন্ত কি করতেছিস, তোদের যে ভাবসা এই আনসার লীগ এই লীগ হইতে হইতে কবে যে তাও লীগ হয়ে যাস।
হ্যাঁ না না না, আমরা আমরা কোনোদিন না স্যার।
না না ও
স্যার আপনি শোনেন, আপনি
তাড়াতাড়ি চল আগে।
স্যার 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 স্যার।
যন্ত্রটা ছুই, যন্ত্রটা ছুই।